ETF এর মধ্যে ইনভেস্টমেন্ট করার আগে আপনাকে এই ডেটাটা চেক করতেই হবে, নাহলে আপনার অনেকটা পয়সা কিন্তু বেশি চলে যাবে। এনএসসির ওয়েবসাইটে এসে আপনি যে ইটিএফটাকে পারচেস করতে চান আপনি এখানে এসে সার্চ করবেন। এক্সাম্পল রূপে নিফটি 20 আমি এখানে লিখছি। নিফটি 20 লেখার পর দেখুন এটার এখন প্রাইস চলছে 268 টাকা, যেটা ডিমেট অ্যাকাউন্টও সেম দেখাচ্ছে। এখানে আপনাকে চেক করতে হবে এর আইএনভিটা কত। এটা চলছে এখন 267.88 পয়সা, প্রায় একই রকম আছে। কিন্তু আরেকটা ETF দেখাবো, MON 100। এটা বেসিক্যালি বিদেশের কোম্পানিতে ইনভেস্টমেন্ট হবে। MON 100 যদি আপনি সার্চ করেন তাহলে এটা প্রাইস দেখুন এখন যেটা অ্যাকচুয়াল প্রাইস চলছে 210 টাকা, কিন্তু এর আইএনভিটা চলছে দেখুন 175 টাকা। অনেকটা ডিফারেন্স, প্রায় 35 টাকা মতন ডিফারেন্স। তার মানে এটা কী হচ্ছে, এর আসল দাম চলছে এত, কিন্তু আমরা এখানে পে করছি এত টাকা, অনেকটা বেশি কিন্তু হয়ে যাচ্ছে। সেই কারণে ETF এর মধ্যে ইনভেস্টমেন্ট করার আগে আপনাকে এই জিনিসটা চেক করতেই হবে। যদি আশপাশে থাকে তাহলে আপনি পারচেস করতে পারেন।